আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নাটোরের লালপুরে ওয়ার্ডে ওয়ার্ডে পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করছেন নাটোরের ইতিহাসের সর্বপ্রথম মন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের সুযোগ্য কন্যা, বিএনপির মিডিয়া সেলের সদস্য ও নাটোর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, নাটোর ১ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের সমর্থকরা। রবিবার বিকেলে লালপুর সদর ইউনিয়নে ৪ নম্বর ওয়ার্ড বালিতিতা ইসলামপুরের ৯টা পাড়া মহল্লায় পথসভা ও উঠান বৈঠক সহ বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করেন পুতুল সমর্থকরা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান হারুনার রশিদ পাপ্পু, সদর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, সাংগঠনিক সম্পাদক ওয়ালিউর রহমান কিরণ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু রায়হান, যুবদল নেতা মোহাম্মদ আলী ও হাবিবুল বাশার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের নির্দেশে ধানের শীষের পক্ষে আমরা ভোট প্রার্থনা করেছি এবং বিএনপিকে ভোট দিলে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে একটি করে ফ্যামিলি কার্ড করে দেয়া হবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা বাংলাদেশের সকল সুযোগ সুবিধা পাবেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত আস্থাভাজন নাটোর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লালপুর বাগাতিপাড়ার আগামী দিনে ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল আপুকে ধানের শীষে ভোট দিন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, পুতুল আপুর সালাম নিন, ধানের শীষে ভোট দিন, উন্নয়নের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, বেকারত্ব দূর করুন, ধানের শীষে ভোট দিন।
৩০ দফা কর্মসূচির মধ্যে একটা বিষয় আছে যে তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে প্রত্যেক ঘরে ঘরে ওই পরিবারের যে প্রধান মহিলা নারী, তার নামে একটা ফ্যামিলি কার্ড দিবে। আর এই ফ্যামিলি কার্ড নিয়ে আপনি হাসপাতালে গেলে বিনা পয়সায় চিকিৎসা পাবেন। আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আপনার সন্তানকে বিনা পয়সায় ভর্তি করতে পারবেন এবং পড়াতে পারবেন। আপনি যেখানে যাবেন এই কার্ড দেখালে আপনার কোনো খরচ লাগবে না, সরকার আপনার এই খরচ বহন করবে। এই তথ্যটা আপনাদের কাছে আমরা দিতে আসছি এবং আপনাদের কাছে ফারজানা শারমিন পুতুল দোয়া চেয়েছে, আপনারা তার জন্য দোয়া করবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনারা থাকবেন। আমরা আবারও আপনাদের কাছে আসব, আপনাদের সাথে কথা বলবো। সময় সংকীর্ণতার কারণে আমি আর কথা না বলে আমি শুধু একটা স্লোগান দিয়ে চলে যাব।
যেহেতু আমরা বালিতিতা ইসলামপুর মহেশপুরের লোক, 90% বিএনপি, যে কোনো বিগত নির্বাচনে আপনারা বারবার ফজলুর রহমান পটল, মরহুম ফজলুর রহমান পটল সাহেবকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন।
আগামী দিনে আপনাদের সামনে ফজলুর রহমান পটলের সুযোগ্য কন্যা, নাটোরের বিশিষ্ট নেত্রী, নাটোর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের নির্দেশে আমরা লালপুর ইউনিয়নের ৯টি ওয়ার্ডে প্রতিদিন এভাবে মা বোনদের সঙ্গে গণসংযোগ করছি। তারই অংশ হিসেবে আজকে আমরা এখানে এসেছি। আপনারা আমাদের নেতা এখানে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান হারুন রশিদ পাপ্পু আছেন, উনি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দিবেন। আমি আপনাদের বলতে চাই, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনারা আগামী দিনে আমার সাথে থাকবেন। আমি যদি ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল আপনাদের ভোটে নির্বাচিত হয়, এমপি নির্বাচিত হয়, মন্ত্রী হয়, তাহলে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের কাছ থেকে আপনাদের জন্য লালপুরের অন্যান্য যে কোনো এলাকার চাইতে বেশি অবদান আপনাদের জন্য নিয়ে আসবো, এই আশা জানিয়ে আপনাদের।
Report AZ Sujan, NAN TV, Natore.